আমাদের সমাজে আমরা প্রতিনিয়ত মানুষকে বিভিন্নভাবে উপকার করে থাকি, মানুষের পাশে দাঁড়িয়ে থাকি, কিন্তু মানুষ মানুষের এই পাশে দাঁড়ানোটাকে অনেক সময় দুর্বলভাবে নেয় এবং এটার যথার্থ মূল্যায়ন করে না। তারই একটা ধারাবাহিকতা যদি আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে কাউকে যদি আপনি টাকা ধার দেন, এই টাকা উঠাতে গিয়ে আপনাকে যে পরিমাণ পেন নিতে হয় তা বলার অপেক্ষা রাখে না। আমি লক্ষ্য করে দেখেছি, যখন মানুষের অনেক প্রয়োজন হয়, অনেক বিপদে পড়ে, তখন তারা আপনার কাছে আসবে টাকার জন্য, সহায়তার জন্য, যে আমাকে হেল্প করেন, আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করেন। বাট যখন তার ওই বিপদ থেকে সে উদ্ধার হয়ে যায়, তখন কিন্তু সে সেই বিপদের কথা আর মনে রাখে না এবং পাওনাদারের টাকাটা যথাসময়ে সে পরিশোধ করতে চায় না। এটা আমাদের সমাজে প্রতিনিয়ত হয়ে থাকে। এমনকি আপনার পাওনা টাকা আপনি একজনের কাছে চাইতে যাবেন, টাকা তো পাবেনই না, উল্টো তার সাথে আপনার সম্পর্কের অবনতি হবে, আপনি টেনশনে থাকবেন। একটা সময় ছিল যে সময়ে আপনার পাওনাদার টেনশনে থাকতো যে ওই লোকটা আমাকে আমার কাছে টাকা পায়। মানুষের মধ্যে লাজ লজ্জা ছিল তখন। ইদানিং সমাজের মানুষের মধ্যে লাজ লজ্জা ভয় একদম নাই। আগে পাওনাদাররা টেনশনে থাকতো যে আমি ওই ব্যক্তির কাছ থেকে কিছু টাকা এনেছি, ভবিষ্যতে যদি আমি কখনো বিপদে পড়ি তাহলে কিন্তু আমি আর সেই টাকাটা পাবো না। এটা একটা পয়েন্ট। পাশাপাশি হচ্ছে লোকে কি বলবে, আমি যে তার কাছ থেকে ধার করে নিচ্ছি আমার আত্মসম্মান কোথায় থাকবে, এটা জানার আগে টাকাটা পরিশোধ করে দিত। বাট ইদানিং যেটা হয়েছে, মানে উল্টো যে টাকাটা দিয়ে সহায়তা করছে সেই ব্যক্তি ভয়ে আছে, হাই হেরে আমি যে তাকে টাকাটা দিয়েছি আমি কি এই টাকাটা পাবো ওর কাছ থেকে কখনো, এরকম একটা ভয় থাকে। কারণ যে আপনাকে হেল্প করেছে অবশ্যই সে একজন ভালো মানুষ, একদম আত্মসম্মান বোধ সম্পন্ন মানুষ। আপনি তার কাছে যখন বিপদের কথা বলেছেন, সে আপনাকে আত্মসম্মানের দিক তাকিয়ে না করতে পারে নাই, তার কষ্ট হলেও সে আপনাকে টাকাটা দিয়েছে। হয়তোবা তার কোনো একটা কাজ বন্ধ রেখে, কোনো একটা জায়গায় স্টপ রেখে আপনাকে টাকাটা ধার দিয়েছে, বাট আপনি কিন্তু সেটার যথার্থ ব্যবহার করেন নাই। প্রত্যেকটা মানুষের উচিত যথার্থ ব্যবহার নিশ্চিত করা। আপনার বিপদে হতেই পারে, যে কোনো মানুষের যে কোনো সময় বিপদ হতে পারে, বিপদের বাইরে কেউ না, চলার পথে বিভিন্ন রকমের সমস্যা আসবে, এটাই স্বাভাবিক। বাট বিপদের সময় আপনাকে যে উপকার করেছে অবশ্যই তার কথা মনে রাখবেন। কখনো উপকারী ব্যক্তির সাথে প্রতারণা করবেন না, উপকারী ব্যক্তির ক্ষতি করবেন না। চেষ্টা করবেন পাওনা টাকাগুলো যথাসময় পরিশোধ করার জন্য। কারণ পাওনা টাকা আমি বিগত দিনে লক্ষ্য করে দেখেছি, পাওনা টাকা চাইতে গেলে মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, পাওনা টাকা চাইতে গেলে মানুষের সাথে বিবাদের সৃষ্টি হয়। প্রিয় বন্ধুরা, এই কাজগুলো থেকে বের হয়ে আসুন, কম খান, কম পড়ুন, ভালো থাকুন, তাও কখনো ঋণী হবেন না, মানুষকে কষ্ট দেবেন না, মানুষের সাথে প্রতারণা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য থাকলো শুভকামনা।